আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করব খুবই লোভনীয়, খুবই মজাদার একটি আইটেম, তা হলো shutki vuna। আর এই শুটকিটি আজকে আমি ভুনা করব কাচকি মাছের শুটকি দিয়ে। সেই জন্য আমাদের লাগবে কাচকি মাছের শুটকি। আর এগুলো আমি খুব ভালোভাবে বেছে টেছে একটা প্যানের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে কি হবে, যদি আপনার এই শুটকিটা একটু ড্যাম্পি হয় বা একটা এক্সট্রা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। এই যে এইভাবে যখন ধোঁয়া উঠে যাবে তখন এগুলোকে উঠিয়ে নেব, একটা বলের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিট। তারপরে কুসুম গরম পানি দিয়ে এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করব। শুটকি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলেই খেতে বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি বেশি করে রসুন কুচি। শুটকি মানেই রসুন, যত বেশি রসুন কুচি দিবেন খেতে অত বেশি টেস্টি হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচামরিচ। আজকের এই শুটকিটা আমি যেহেতু ঝাল ঝাল করে রান্না করব সেই জন্য আমি এখানে কাঁচামরিচের পরিমাণটাই বেশি ব্যবহার করব। আর কাঁচামরিচের ঝালটাই কিন্তু শুটকিতে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ এই জন্য বলা যে যতটুকু পরিমাণ রান্না করবেন সেই অনুপাতেই কিন্তু লবণটা ব্যবহার করার চেষ্টা করবেন। একটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতন আদা রসুন পেস্ট। খুব বেশি আদা রসুন পেস্ট দেওয়া দরকার নেই, অল্প একটু দিলেই কিন্তু হয়ে যায়। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে কাঁচা যে আদা রসুনের যে কাঁচা স্মেলটা সেটা যাওয়া পর্যন্ত এগুলোকে ফ্রাই করে নেব। তারপর দিয়ে দিচ্ছি, এখানে আমি 1 স্পুন থেকে একটু কম মরিচের পাউডার ব্যবহার করছি, 1 স্পুন থেকে একটু কম হলুদ এবং ধনিয়ার পাউডার দিয়ে একটু মশলাটাকে এই পেঁয়াজটার সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর বেশি সময় রাখা যাবে না, এই পর্যায়ে এসে আমি পানি ব্যবহার করব, না হলে কিন্তু এই পাউডার মশলা যেহেতু দেওয়া এটা পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু যে কোনো খাবারের টেস্ট, মশলা পুড়ে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়, কালারটাও নষ্ট হয়ে যায়। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে ধুয়ে রাখা শুটকিটা ব্যবহার করছি। এই তো শুটকিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি এখানে পানি ব্যবহার করব। যে শুটকিটা রান্না করতে যতটুকু পরিমাণ পানি লাগবে অতটুকু পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে লিডটা বন্ধ করে 10 থেকে 15 মিনিট আমি রান্না করে নেব। এমনিতে কিন্তু কাচকি মাছ রান্না করতেও বেশি সময় লাগে না, আর কাচকি মাছের শুটকিটাও রান্না করতে বেশি সময় লাগে না। আর আমার মনে হয় এই শুটকিটা রান্না করতেই ঝামেলা একটু কম, আর খেতেও অনেক বেশি টেস্টি। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই মতামতের মাধ্যমে জানাবেন। এই তো দেখতেই পাচ্ছেন শুটকিটা কিন্তু ভুনা ভুনা হয়ে গিয়েছে, সাইড থেকে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি এখানে ব্যবহার করছি আলু কুচি। আর আলু কুচি দিলে কিন্তু এই কাচকি মাছের শুটকি ভুনাটা খেতে আরও বেশি টেস্টি হয়।
এখন খুব ভালো করে এই আলুটা আমি শুটকিটার সাথে ভালো করে মিক্স করে নেব। যেহেতু আলুগুলোকে আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি এখন আর পানিও ব্যবহার করব না, লিডটা বন্ধ করে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর একটু উল্টে পাল্টে তারপরে একটা আলুর পিস নিয়ে আপনি একটু চেক করে দেখবেন যে এটা সিদ্ধ হয়েছে কি না। খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, খুব বেশি সিদ্ধও করা যাবে না। এতে করে আলু ভেঙে যাবে এবং ভর্তা ভর্তা হয়ে গেলে কিন্তু খেতেও টেস্ট হবে না, দেখতেও ভালো লাগবে না। এই তো রান্নাটা কমপ্লিট। এই পর্যায়ে এসে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। বেশি করে একটু ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই শুটকি ভুনাটা খেতেও অনেক ভালো লাগে এবং ফ্লেভারটাও অনেক ভালো আসে। এই তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার, খুবই লোভনীয় শুটকি, কাচকি মাছের শুটকি ভুনা। যারা শুটকি প্রেমী আছেন তারা তো জানেনই এটা খেতে কতটা অসাধারণ টেস্টের হয়। যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।